নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে একদম অন্যরকম একটা ভিডিও শেয়ার করতে চলে এসেছি। তো ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করবে না, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। দেখে কিন্তু তোমরা বুঝেই গেছো যে এটা ঠিক কী। হ্যাঁ, এটা কিন্তু মাটির থালা, মাটির থালা, মাটির বাটি। এগুলো কিসের জন্য নেওয়া হয়েছে, কেন নেওয়া হয়েছে, সবটাই পরে তোমাদের সাথে শেয়ার করছি, ভিডিওটা দেখতে থাকো। তো এটাকে কিন্তু প্রথমে খুব ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছিলাম, কারণ এতে প্রচুর বালি থাকে। মাটির পাত্র তো সবাই জানো কেমন হয়। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমার হাতেরই কাজ তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা কেউ কিন্তু স্কিপ করে দেখবে না। তো বাজার থেকে আমি মাত্র দুটো রঙই পেয়েছিলাম। একটা হচ্ছে এই ক্যামেলের যে বক্সগুলো হয়, রেডের একটা, হোয়াইটের একটা। আমি ইয়েলো খুঁজেছিলাম যদিও, কিন্তু আমি পাইনি। যাই হোক, আর আমার হাতে একদমই সময় ছিল না, একদিনের মধ্যে এটা বানাতে হয়েছিল। একদিন বলা ভুল, একটা রাত্রের মধ্যে বানিয়েছিলাম। তো যেহেতু খুবই তাড়া ছিল কাজটা করার, সেই জন্য আমার একার পক্ষে সম্ভব হবে না বুঝে আর কি আমার কাকুর দুই মেয়েকে আমি ডেকেছিলাম একটু যে আয় তোরা একটু হেল্প করে দে আমাকে। আমার সাথে সাথে কিন্তু আমার কাকুর দুই মেয়েও, ওরাও কিন্তু অনেকটাই সহযোগিতা করেছিল। অনেকটা রাত অবধি আমরা এটা বানিয়েছিলাম। ওরা না থাকলে হয়তো আমার একার পক্ষে এত তাড়াতাড়ি আর কি সম্ভব হতো না, এক রাত্রের মধ্যে এটা বানানো সম্ভব হতোই না, কখনোই হতো না। তো আমরা অনেকক্ষণ ধরে বসে বসে ডিজাইন সিলেক্ট করছিলাম যে কেমন টাইপের ডিজাইন করলে ভালো লাগবে। হালকার উপরেই ভেবেছিলাম করব, খুব বেশি ডিজাইন ভালো লাগে না আর কি। তো একটা সিম্পল ডিজাইনই করেছি, তো দেখতে থাকো তোমরা।
মাটির জিনিস বুঝতেই পারছো যে কতটা ধীরে সুস্থে আস্তে আস্তে কাজটা করতে হচ্ছিল। তো এর মধ্যে আমি একটা বাটি ডিজাইন করতে করতে হাত থেকে ফেলে যথারীতি দুভাগ করা হয়ে গেছিলো আমার। তো কী আর করা যাবে, আবার একটা নতুন কিনে নিয়ে এসে ডিজাইন করা হয়েছিল। তো বাটিতে এরকম সিম্পল ডিজাইনই রাখতে বলছিলাম বোনদেরকে, বললো হ্যাঁ ঠিক আছে এটা ভালো লাগছে। তো এরকম সিম্পলি করা হয়েছিল, ভিতরে কোনো ডিজাইন সেরকমভাবে করার ইচ্ছা ছিল না। তো তারপর ডিসাইড হলো যে না, সিম্পল রাখলে খুব একটা ভালো দেখাচ্ছে না। তো তার জন্য দেখো ভিতরেরগুলোও ওই একই রকম কলকার ডিজাইন করা হয়েছিল সবগুলোতে। তো সিম্পলের মধ্যে এটাই ভালো লাগলো, তো এটাই করা হয়েছিল।
গ্লাসের ডিজাইনটা দেখো, এটাও সুন্দর একটা কলকার, ওই একই রকমই ম্যাচিং করে আর কি করা হয়েছিল। তো পরে ডিসাইড করলাম যে যেহেতু মাটির পাত্র রং দেওয়া আছে, তো খাবার যদি কোনোভাবে খাবারের মধ্যে আর কি রঙগুলো লাগে, তো তার জন্য কলার পাতা ছোটো ছোটো করে কেটে সুন্দরভাবে ওর ভিতরে দিয়ে তার উপরে খাবারটা দেয়া যাবে। সিম্পল রাখলে খুব একটা দেখতে ভালো লাগছিল না। তো সবাই মিলে ডিসাইড করলাম যে হ্যাঁ, ভিতরে কলা পাতা দিয়ে তার উপরে খাবার পরিবেশন করা যাবে। এখন মানে দেখতে সুন্দর করার জন্য যেহেতু এগুলো করা হচ্ছে, তো সিম্পলে রাখলে, খালি রাখলে খুব একটা ভালো লাগবে না, তো তার জন্য ভিতরটাও ডেকোরেশন করলাম। তো কেমন লাগছে তোমাদের সবাই কিন্তু অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। এটা একদম অন্যরকম একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, আমাদের হাতের কাজ তোমাদের সাথে শেয়ার করলাম। এবার আসল কথা তোমাদের সাথে শেয়ার করি যে এতক্ষণ ধরে যে এই জিনিসগুলো আমরা বানাচ্ছি, তো কিসের জন্য এটা বানাচ্ছি। হ্যাঁ, এটা কিন্তু বানানো হচ্ছে আমার মেয়ের অন্নপ্রাশনের জন্য। ও এটাতেই আমার খুবই ইচ্ছা ছিল যে এরকম নিজের হাতে ডেকোরেশন করে তারপর খাবার পরিবেশন করব। আর সত্যি কথা বলতে নিজের হাতে বানানোর পর না একটা সত্যি আলাদা শান্তি লাগছিল যে নিজের হাতে বানিয়ে নিজের সন্তানকে খাবার পরিবেশন করব। তো এটা একটা অন্যরকম ফিলিংস আর কি। তো আমার বাড়ির লোককে অসংখ্য ধন্যবাদ যে আমার ইচ্ছের মূল্যটুকু রাখার জন্য। তো দেখো এরকম শুভ অন্নপ্রাশন শ্রীনিধি বলে লিখে এরকম ডেকোরেশনটা করা হয়েছিল। তো করার পর না খুবই মানে সবাই যে যা দেখেছে সবাই বলেছে যে খুবই সুন্দর লাগছে। তো জানি না কেমন হয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাবে। তো ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করে দিই, দেখো যে ঠিক ফাইনাল লুকটা কেমন ছিল। এরকম সুন্দর করে ডেকোরেশন করার পর যদি খাবার পরিবেশন করা হয় তো কেমন লাগবে একটু ভেবে দেখো জাস্ট। তো তোমাদের বাড়ির যে কোনো অনুষ্ঠানে কিন্তু তোমরা এরকম নিজের হাতে বানিয়ে ফেলতেই পারো খাবার পরিবেশনের।